যারা তিন লাখ টাকায় কাঠা জমি খুঁজতেছেন, এই যে ধান ক্ষেতটা নিতে পারেন। এই যে ধান ক্ষেত, এই যে এখান থেকে শুরু করে এই যে সীমানাটা, এই যে একেবারে আইল টু আইল, এই যে আইল টু, এই যে মানুষ, এই দুইজন যে মানুষ দাঁড়িয়ে আছে এটা এই পর্যন্ত। আর এই যে মানুষগুলো হাইটা যাইতেছে দেখতেছেন, এটা হচ্ছে রাস্তা, এটা বাড়া, এটা বাঁধা আছে রাস্তাটা। এটা একেবারেই ওই যে এখান দিয়ে তাজমহলের দিকে গেছে, যে বাংলা তাজমহলটা হচ্ছে এই গাছেরই ভিতরেই। Taj Mahal, pyramid, pyramid sorry pyramid, Taj Mahal, এই গাছগুলোর ভিতরে ওই পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে আপনার তাজমহলটাই। আর এদিকে হচ্ছে বেড়িবাঁধটা, ওই যে বেড়িবাঁধ, এই যে গাড়িগুলো চলতেছে, এ হচ্ছে বেড়িবাঁধ, এই যে রিক্সাগুলো চলতেছে, এটা হচ্ছে বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটা হচ্ছে আপনার কাশপুর থেকে সোজা ভুলতা গাউসিয়া পর্যন্ত গেছে, ভুলতা গাউসিয়া ওইদিক দেখা যায়। এটা হচ্ছে এদিকে হচ্ছে আপনার তিনশো তিনশো ফিট। আর জমি এটাই বিক্রি করা হবে তিন লাখ টাকাটা। সোনারগাঁও পড়ছে এটা, সোনারগাঁও রু নারায়ণগঞ্জ, রূপ নারায়ণগঞ্জ জেলা। এটার ওই পাশটা হচ্ছে রূপগঞ্জ, এই পাশটা হচ্ছে সোনারগাঁও। যারা নেবেন কম দামের ভিতরে ধান ক্ষেত কিনে রাখবেন, এই যেগুলো প্লট হয়ে গেছে, যে বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে প্লট। এখানে অনেক প্লট বিক্রি হয়ে গেছে, অনেক মানুষ আসে শুক্রবারে কিনতে। যারা নেবেন এই এই জমিটা নিতে পারেন। একচল্লিশ শতাংশ জমি আছে এখানে, একচল্লিশ শতাংশ। যারা নেবেন একচল্লিশ শতাংশ নিতে পারেন, একসাথে ভেঙে ভেঙে চাইলেও নিতে পারেন। তিন লাখ টাকা করে কাঠা।